একটা হলো গণতন্ত্র না বুঝে লাফানো, আওয়ামী লীগ বিএনপির কর্মীদের মতো, বা ইসলামী দলগুলো আছে একটু তাবিল টাবিল করে, এটা এক জিনিস। আরেকটা হলো যারা লিডার, যারা মূল লিডার এবং যারা বুদ্ধিজীবী, যারা নেতৃস্থানীয়, এরা গণতন্ত্রকে আকিদা হিসেবে নিয়েছে। কি হিসেবে নিয়েছে? গণতন্ত্রকে। যারা যারা গণতন্ত্রকে আকিদা হিসেবে নেয় নাই, এমনি চর্চা করতেছে, তাদের ব্যাপারে হয়তো একটু তাবিল টাবিল করে ইয়ে করা যাবে, কিন্তু গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্র সহ যত মতবাদ আছে, এমনকি মানবতাবাদ এই শব্দকে যারা আকিদা হিসেবে নিবে সে কাফের হবে, কোনো সন্দেহ নেই এতে, একদম কাফের। মানবতাবাদ মানে কি জানেন? হিউম্যানিজম। তার মানে মানুষ স্বয়ং সম্পূর্ণ, চিন্তার মধ্যে, কর্মের মধ্যে। ডিকশনারিতে লেখা আছে পরিষ্কার পরিষ্কার ডিকশনারিতে লেখা আছে, মানুষকে সম্মানিত করার জন্য মানবতাবাদ এই শব্দ বলার দরকার নাই। মানুষকে সম্মানিত করার জন্য মানব এটা যথেষ্ট, মানবতা এই শব্দ যথেষ্ট। মানবতায় আমরা বিশ্বাসী। কিসে বিশ্বাসী? একটু কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতেছি। মানবতা এক জিনিস, মানবতাবাদ আর এক জিনিস। মানবতা মানে মানুষ হওয়া, মানুষত্ব, এটা মানবতা। তা আমরা কি মানবতা না? আমরা তার গরু না, ছাগল না, আমরা জীবজন্তু না, আমরা মানবতার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কিন্তু যখন মানবতাবাদ বলবেন তখন সেটা আলাদা ধর্ম, মানে মানুষ নিজেই একটা ধর্ম, নাউজুবিল্লাহ মিন জালিক। জাতীয়তা, আপনি বাঙালি, আপনাকে মাসে এক লাখ টাকা দিলেও আপনি হিন্দুস্তানে গিয়ে আপনি হিন্দু হবেন না, কারণ এই দেশের মাটি, আবহাওয়া, বাতাস, বাংলা ভাষা, মাতৃভাষা, এটা আপনার নিজের জাতীয়তা, আল্লাহ পাকের নিয়ামত। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। আমি তো তোমাদেরকে জাতীয়তার মাধ্যমে তৈরি করেছি, ভিন্ন ভিন্ন জাতীয়তা নিয়ামত। কিন্তু যখন বলবেন জাতীয়তাবাদ, তার মানে জাতি হওয়াটা একটা ধর্ম, জাতিকে ধর্ম বানাতে পারবেন না, মানুষত্বকে ধর্ম বানাতে পারবেন না। কথা বুঝে আসছে আপনাদের? বিজ্ঞান ভালো জিনিস, যখন বিজ্ঞানবাদ বলবেন, বিজ্ঞান এটা নিয়ামত, অবশ্যই নিয়ামত। বিজ্ঞানের কারণে আমরা মাইক্রোফোনে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা মোবাইলে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা এই যে মোটর গাড়িতে করে আমরা চলে যেতে পারতেছি। বিজ্ঞান আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু যখন বিজ্ঞানবাদ বলবেন, বিজ্ঞানকে ধর্ম বানিয়ে ফেলবেন, তখন বিজ্ঞান নিজে একটা খোদা হয়ে যাবে। আমরা দেশকে খোদা বানিয়েছি, মানুষত্বকে খোদা বানিয়েছি, বিজ্ঞানকে খোদা বানিয়েছি। কথা ঠিক না বেঠিক? মুসলমানের বিজ্ঞান আর নাস্তিকদের বিজ্ঞান এক না। মুসলমান বিজ্ঞানকে আল্লাহর নিয়ামত মনে করে, আর নাস্তিকেরা বিজ্ঞানকে আলাদা একটা খোদা মনে করে। মুসলমানের দেশ এটা হলো আমার বাড়ি, আমার পরিচয়, আমার জায়গা, আর ওরা দেশকে বানিয়েছে খোদা। আল্লামা ইকবাল বলেছেন, উমতাজা খোদা উমে বড় সবচেয়ে ওয়াতান হে, এই জমানার সবচেয়ে বড় খোদা হলো এই দেশ। যাই হোক, আর আওয়ামী লীগ শেখ হাসিনা কি করছিল? একটা ধর্ম তৈরি করছিল, নাম হচ্ছে মুজিববাদ। কি বাদ? মুজিববাদ। মুজিব সমস্যা নেই, মুজিব মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, ভালো মন্দ সবার মধ্যে আছে। কিন্তু যখন আপনি মুজিববাদ বলবেন তাহলে এটা একটা আলাদা কি হয়ে গেল, ধর্ম হয়ে গেল, আলাদা মতবাদ হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? এগুলো রাজনীতির আলাপ নাকি আকিদার আলাপ? আকিদার আলাপ। আর রাজনীতির আলাপ হলেও সমস্যা নেই, কোরআন তো বড় রাজনীতি শিখিয়েছে আমাদেরকে ফেরাউনকে সাইজ করে। আমার ভাইরা, আমি কথা শেষ করে দিচ্ছি। কোরআন কেন আমাদের জন্য প্রাসঙ্গিক এই জমানায় একটু বুঝতে হবে এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন সাতাকুন ফিতনা, বড় ভয়াবহ ফিতনা হবে একশো। হযরত আলী বলেন, আমি জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ আমি কি করবো তাহলে ওই সময়? আল্লাহ রসুল বলেন, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমাদের জন্য রাতের অন্ধকারে খণ্ড খণ্ড রাতের অন্ধকারের মধ্যে ফিতনা রেখে যাব। আমরা কিন্তু যখন সফর করি কুয়াশার সময় হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে যায়, আচ্ছা, খণ্ড খণ্ড আওয়াজ, খণ্ড খণ্ড আপনার শীত, এই কুয়াশা আসে, আমাদের গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ চলে গাড়ি বন্ধ হয়ে যায়। রাতের অন্ধকারে টুকরো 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 অন্ধকার, এই উম্মত ভয়াবহ ফিতনা পড়ে যাবে। আল্লাহ রসুল বলতেছেন আমি থাকবো না, কিন্তু আমি না থাকলেও আমি কয়েকটা জিনিস দিয়ে যাচ্ছি তোমাদেরকে। একটা হলো ভবিষ্যৎবাণী, কি কি হবে, কি কি হবে, কেমন কেমন হবে, এগুলো আমি বলে যাচ্ছি। আমি কোরআন শরীফ রেখে যাচ্ছি তোমাদের জন্য। এবং আরেকটা জিনিস রাসূলুল্লাহ বলছেন, আখেরি জমানার যারা উম্মত তাদেরকে আল্লাহ পাক, যারা মুত্তাকি, যাদের আকীদা ঠিক আছে, যারা আল্লাহর সুন্নত মতো চলে, রসুলের সুন্নত মতো চলে, যারা আমলদার, মুজাহিদ, ইমানদার, আপোষহীন এবং মিথ্যার মধ্যে কোনো রকম সম্পর্ক নেই, মিথ্যার সাথে ভণ্ডামিতে নাই, মিথ্যাতে নাই, আল্লাহ রসুল বলেন আমি শেষ জমানায় ওদেরকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে তাদেরকে সব দেখাই দিবেন সব কিছু। ইজা তাকারাবাজ জামান তাকাদু রুয়াল মুসলিম তাসদুক, যখন নাকি জমানা নিকটবর্তী হবে, মানে শেষ জমানা আসবে, ইমানদারের স্বপ্ন সত্য হয়ে যাবে। ওয়া আসদাকুহুম রুয়ান আসদাকুহুম হাদিসান, দিনের বেলা যে সত্য কথা বলে রাতের বেলা সে সত্য স্বপ্ন দেখবে। এখন লোকেরা আসে, হুজুর একটা স্বপ্ন দেখছি কেমন হবে? আপনি সারাদিন মিথ্যা কথা বলেন, আপনার স্বপ্ন তাবির যে হুজুর করে উনি আরেক ভুল কাজ করে। এই জন্য যাত্রার স্বপ্ন তাবির করা যাবে না। হ্যাঁ, মিথ্যা ব্যক্তির স্বপ্নের কোনো স্বপ্নের দাম নাই কোনো। আল্লাহ স্বপ্ন কারটা সত্য হয়? দিনের বেলা যারা সত্য কথা বলবে, যারা কোনো মিথ্যা কথা বলে না, এদের স্বপ্ন সঠিক হবে। আল্লাহ রসুল বলেছেন স্বপ্ন হলো নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। কারণ ছয় মাস নবুয়তের স্বপ্ন স্বপ্নের মাধ্যমে ওহী আসছিল, তেইশ বছরের ছয় মাস মানে ছিচল্লিশ ভাগ। তো মুসলমানদের ইমানদারদেরকে আল্লাহ পাক এই ছিচল্লিশ ভাগের এক ভাগ, নবুয়তের এক ভাগ দিয়েছেন স্বপ্নের মাধ্যমে। এগুলো আখেরি জমান সুসংবাদ। সবচেয়ে বড় যেটা বাঁচার উপায় হলো সেটা হচ্ছে কোরআন শরীফ। আল্লাহ রসুল বলেন এই ফিতনাতে তোমরা বাঁচবা, উপায় হলো কিতাবুল্লাহ, কোরআন শরীফ। কেন? তিনটা কথা রসুল বলেছেন, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবরু মা বাদাকুম ওয়া হুকমু মা বাইনাকুম ওয়া হুয়াল ফাসলু লাইসা বিল হাজাল। কোরআন শরীফ হচ্ছে তোমাদের অতীতের হাজার হাজার বছর আগের সংবাদ, আগামী দিনে যা কিছু হবে দুনিয়াতে তার কিন্তু এখানে তারও ভবিষ্যৎবাণী। ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবনের সাংবিধানিক আইন কানুন নিয়ম শরীয়ত, কোরআন হচ্ছে সেটা। আমি এবার একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। গত দিনে হাসিনার পতন হলো। দেখেন, শেখ হাসিনার নাম কোরআন শরীফে কোথাও উল্লেখ নেই, আছে? মোদির নাম কোথাও উল্লেখ আছে? আসেনি? ট্রাম্পের নাম উল্লেখ আছে? কোরআন কেন এই জমানায় দরকার? ব্যাকল মুসলমানদেরকে বোঝানোর জন্য, যারা বেয়াদব মুসলমান, নাস্তিক মুসলমান আছে না নাই? রক্ত দেয় ইমানদারেরা, রক্ত দেয় যারা আদব আছে তারা, রক্ত দেয় যারা রসুলের প্রতি ভালোবাসা আছে। এদেশে যারা আবু সাইদ বলি, মুগ্ধ বলি, এদের মধ্যে ইমানের কিছুটা চেতনা ছিল, কিন্তু শাসন চালায় কিন্তু অন্যরা, কিন্তু চুরি করে আন্দোলন। হ্যাঁ, প্রথম আলো, ডেলি স্টার, আইনজীবীরা, এরাই কিন্তু এখন ভিতরে ভিতরে গভর্নমেন্ট চালাচ্ছে। কিন্তু এদেশে নিরহ মানুষের কোনো ইয়ে নাই। একদিন ইনশাআল্লাহ এদেশের নিরহ আলেম ওলামা, কৃষক, শ্রমিক, ছাত্র সমাজ আর সেনাবাহিনীর যারা ইমানদাররা আছে, এরা মিলেই আগামী দিনের বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ আজিজ। হ্যাঁ, শুধু আগামী দিনের বাংলাদেশ নয়, এরাই মিলে হিন্দুস্তানকে বিজয় করবে তারা ইনশাআল্লাহ। আমি জাস্ট কেন কোরআন এর দরকার, এটা হাজারো যদি আমরা বলি এরা বুঝবে না, বুঝবে না। এদের বোঝানোর জন্য এটা বলতেছি। ওইটা তো পড়তে চায় না তারা, গবেষণা করতে চায় না। আমি জাস্ট একেবারে জুলাই বিপ্লবের ঘটনাটা, কারণ যখন যে বিষয় সেই বিষয়ে ওয়াজ করতে হয়। এই যে লম্বা আমি কাহিনী এতক্ষণ বললাম, প্রায় এক আধা এই চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়ে গেল, ভূমিকা বললাম। আমার একটাই টার্গেট, আপনাদের অন্তরে এই জমানায় কোরআনের প্রয়োজনীয়তাটা ঢুকিয়ে দেওয়া। কারণ কোরআন ছাড়া কিন্তু আপনি বাঁচতে পারবেন না ভাই, কোরআন ছাড়া কোনো মুক্তি নাই। অবশ্যই আপনাকে ফজরের জমাতে জমাতে হতে হবে, তরুণদেরকে প্যান্ডেলের চেয়েও বেশি মসজিদে গুরুত্ব দিতে হবে, কোরআনকে ধারণ করতে হবে, কোরআনকে ধরেই কিন্তু আপনাকে আগাতে হবে। অন্য পথে এগুতে গেলে আপনি এই কুল সেই কুল সব হারাবেন। আওয়ামী লীগ সব হারিয়েছে, আগামীতেও আরব সব দল সব কিছু হারাবে, যেহেতু তাদের হাতে কোরআন নাই। বাঁচতে চাইলে সবাইকে আবার কোরআন পথে আসতে হবে। শুধু আমি পয়েন্টটা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো কি, জুলাই বিপ্লব, হাসিনার নাম কোরআন শরীফে নাই, মোদির নাম কোরআন শরীফে নাই, ট্রাম্পের নাম কোরআন শরীফে নাই, ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর নাম প্রেসিডেন্ট কোরআন শরীফে আসেনি, চীনের প্রেসিডেন্টের নাম আছে নাই। আমার ভাইয়েরা, কোরআন শরীফে কোন জালেমের নাম আগামীতে আল্লাহ পাক একটা জালেমের নাম উল্লেখ করে নাই, করে নাই আল্লাহ পাক। কিন্তু আল্লাহ পাক বারবার কোরআনে একটা নাম উল্লেখ করেছে, সেই নাম হলো ফেরাউন, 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 ফেরাউন। কেন আল্লাহ রসুল বলছেন, হযরত আলীকে, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবরু মা বাদাকুম। কোরআন অতীতের হাজার হাজার বছরের নূহ আলাইহিস সালামের জমানা থেকে জমানা থেকে শুরু করে আদম থেকে শুরু করে নূহ, এরপরে সিরিয়াসলি সিরিয়াসলি নূহ আলাইহিস সালামের জমানা থেকে ইতিহাস এখানে উল্লেখ করা আছে। নূহের জমানা থেকে নূহের জমানা থেকে একেবারে আমাদের নবীজির জমানা পর্যন্ত হাজার হাজার বছরের ইতিহাস কোরআন শরীফ উল্লেখ করছে আমাদের সামনে। এখন আগামীতে কি হবে ওই নামগুলো আর আল্লাহ পাক উল্লেখ করেন নাই। আমার ভাইরা, তার মানে কি? তার মানে হলো এই যে আমি ফেরাউনের নাম বারবার নিচ্ছি তোমাদেরকে, সূরা বাকরাতে একবার, সূরা আরাফে, সূরা আনামে, সূরা নেসাত, বিভিন্ন জায়গায় জায়গায় প্রত্যেক জায়গায় একেবারে আস্তে আস্তে একদম যেগুলো ছোট্ট ছোট্ট সূরা এখানে পর্যন্ত ফেরাউনের নাম। এর ইশারা হলো, এর ইঙ্গিত হলো কিয়ামত পর্যন্ত এইভাবে ফেরাউনরা এসে এসে খোদায়িত্ব দাবি করবে, তারা আকাশে উঠবে, আর আমি যুগে যুগে মুসাদের দিয়ে এই ফেরাউনকে আকাশ থেকে নামিয়ে এদেরকে ধ্বংস করবো আমি। সুতরাং হাসিনার কথা কোরআন শরীফে আছে না নাই? এবার বল, আছে না নাই? মোদির কথা আছে না নাই? আপনারা মনে কষ্ট, কেউ কেউ আগে বিভিন্ন দল টল করলো, শুনেন, ওইসব বাদ দিয়ে কোনো কিছু করার দরকার নাই। হেফাজত ইসলাম আমার সংগঠন, ওইটাও করিয়েন না ভাই আপনারা, আমি বলতেছি না। আল্লাহর ওয়াস্তে কোরআন ইসলামটা করেন। আপনাদেরকে আওয়ামী লীগ থেকে বিএনপি থেকে বের করে আমি আগামী দিন ইলেকশনে দাঁড়াবো, ভোটটা আমারও দিয়েন, ভোট চাওয়ার জন্য আসি নাই, এই ভোট দিয়েও কী হবে আমাদের জানা আছে। কিন্তু যে যে দলে থাকি না কেন, আর অতীতের সব বাদ দিয়ে তওবা করে, আওয়ামী লীগের সুযোগ ছিল তওবা করার, আফসোস তাদের ভাগ্য খারাপ, গেল হিন্দুদের পেশাব খেতে গেল ইন্ডিয়াতে। হ্যাঁ, হিন্দুরা হিন্দুদের পেশাব না খেয়ে আমি মনে করছিলাম এরা মক্কাতে যাবে, জমজমের পানি খেতে যাবে না, জমজমের পানি না খাইয়া হিন্দু ওই যে যে গরুর মুখ খেতে গেছে, গরু, হিন্দুদের পেশাব না, গরুর পেশাব, আমি ভুলে গেছি শব্দটা কি, গরুর পেশাব খেতে গেছে ওখানে। তবা, গরুর পেশাব এরা তো হিন্দুরা খায় এটা বরকতে, তো ওখানে এরা সেখানে গেছে। আর সৌদি আরব আমার মেয়ে থাকে, আমি ওরা গেলে বলতাম যে ওদের মেহমানদের কোনো তবাটা জমজমের পানি দিয়ে ধুয়ে ধুয়ে এদের তবা করার ব্যস্ত হইতো। তো গেছস বেটা গরুর মুখ খাবার জন্য, তোদের আর তবার আশা নাই, তবার আশা নাই। আমি আমার পরিচয় আমি দিতে চাই না। আওয়ামী লীগের কারা কারা আত্মীয় স্বজন আমাদের কতগুলো ঢুকছে ভিতরে, ঠিক আছে, যাই হোক, অনেকবার নাম বললে এক্ষুনি চিনে যাবেন আপনারা। কতগুলো আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিল, আমি প্রস্তাব দিয়েছি যে তোমরা তওবা করো, তওবা করো। তো ওরা জবাব দিল যে যে আমরা মাঝে মাঝে একটু হিন্দুদের সাথে ইয়ে রাখতাম, একটু ইয়ে রাখতাম, আসলে আমরা ভিতরে হিন্দু না। ঠিকই এখন শুনতে যে সবগুলো কলকাতায় দিল্লিতে উঠছে এখন সবগুলো গিয়ে এখন তওবা। ওয়াল আল্লাহর কসম, আমাকে আমি আপনার বিরক্ত হবেন শেষ করতেছি, এই হাঁটু এই হাঁটু পুলিশে আমার ক্রিকেটের স্টাম্প দিয়ে পিটেছে আমাকে, কিন্তু ওই পুলিশকে আমি ক্ষমা করে দিছি। ভাই, তোরা জুলুম করবি, ক্ষমা করবো তোদেরকে আমরা, যদি তোরা কোরআনের যদি তাবাদার হয়ে যাস, কোনো অসুবিধা নেই, এই সাহস আমাদের আছে। কিন্তু জুলুমও করলি, তওবা করতে পারলি না, আরো চলে গেলি হিন্দুত্ববাদীদের কাছে। যদি তোমরা তওবা করে ফিরে আসো, একসাথে বাংলাদেশ গড়ব। আর যদি মোদির এজেন্ডা নিয়ে আসো, আমি নিজে ইনশাআল্লাহ সবাইকে বলে দিচ্ছি, আমি আমার দলবল নিয়ে তোদের বিরুদ্ধে যুদ্ধে নামবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা যেখানে আছেন প্রতিরোধ হবে এখানে। কিসের ইলেকশন আর ফিলেকশন, আগে সাইজ আগে, তারপর মায়ের আগে, তারপর। ওইভাবে ফিরে আসার চিন্তা করিও না। জুলুম করেছো, খুন করেছো, আল্লাহর নবী জালেমদেরকে ক্ষমা করেছেন, আমরা তোদেরকে ক্ষমা করার হিম্মত আমরা রাখি, সেই সাহস আমাদের আছে। তোদেরকে হিম্মত করে তওবা করলে ক্ষমা করা হবে, একসাথে বাংলাদেশ গড়বো আমরা। কিন্তু তওবা করা ছাড়া যদি মাথা কেনে ঢুকানোর চেষ্টা করো, তোমাদের সাথে লড়াই হবে আমাদের ইনশাআল্লাহ আজিজ। তোমাদের সাথে ভারত থাকবে, আমাদের সাথে জনগণ আর আল্লাহ থাকবে আমাদের সাথে ইনশাআল্লাহ। দেখা যাক এই যুদ্ধ কতদূর যেতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের এজেন্ডা শুধু ঢাকা নয়, আমাদের এজেন্ডা হলো যেই বিশ্বের সমস্ত রাজধানী থেকে আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, ওই রাজধানীগুলোতেও আমাদের কলেমার পতাকা যাবে সেখানে ইনশাআল্লাহ আজিজ। এটা চাপাবাজি না। সতম গরু কে সামনে কভি সর ঝুকা है ना कभी सर झुकेगा, शिआर सादिक पे हम नाजा है, जो कहते हैं वही करेंगे। চাপাবাজ নাম, আমরা মাহফিলে খুশি করার জন্য কথা বলি না। অতীতে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বক্তব্যের রেকর্ড আছে, যা বলেছি তা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ আজিজ। আগামী দিনের লড়াই এই হিন্দুত্ববাদীদের সাথে আর ইহুদিবাদীদের সাথে আমাদের লড়াই হবে আমাদের, এবং দেখবেন ইনশাআল্লাহ এই লড়াই ইনশাআল্লাহ আমরা আমাদের জান কিভাবে দিব, মাল কিভাবে দিব, প্রজন্মকে তৈরি করে যাবো ইনশাআল্লাহ আজিজ। আমরা শর্টকাট নির্বাচন হবে, ক্ষমতায় যাবে, ওই শর্টকাট স্বপ্ন আমরা দেখি না। ইসলামকে নিজে এমপি মন্ত্রী হবার স্বপ্ন দেখি না, তবে আগামী আমার সন্তানদেরকে বিজয়ী হবার সেই রোডম্যাপ দিয়েই আমরা দুনিয়া থেকে বিদায় নিব ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইয়েরা, আমি কোরআন কথা বলতেছিলাম, বিশ্বাসকে নিয়ে আসুন কোরআনের জায়গায়, বিশ্বাসকে নিয়ে আসুন। আমি সময় শেষ, সেজন্য আর কথা দীর্ঘায়িত করবো না। আল্লাহ পাক কিভাবে কিভাবে ফেরাউনের কথা বলেছেন, শুধু সূরাতুল কাসাসের একটি মাত্র আয়াত, এরকম আয়াত আরো অনেক আছে। এই আয়াতটা দেখলে আপনি বুঝবেন যে এদেশের সাধারণ যারা নাগরিক সমাজ, যারা এদেশের গরিব মানুষ, আল্লাহ পাক তাদেরকেই একদিন ক্ষমতায় দিবেন এবং সমস্ত এলিটদেরকে, বড় লোকদেরকে ক্ষমতার থেকে কান ধরে ধরে নামাবেন আল্লাহ পাক। এটা কোরআন শরীফে বলা আছে, এটা সব বলা আছে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাসিন মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। ত সিন মিম আল্লাহ পাক শুরু করছে, একেবারে এজাজ দিয়ে শুরু করছেন, এগুলো কোনো ব্যাখ্যা নাই, হুরুফে মুকাত্তাআত। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হচ্ছে আল্লাহ পাক সুস্পষ্ট কিতাবের নিদর্শন সমূহ, আয়াত সমূহ। আমি হে মুহাম্মদ তোমাকে মুসার ফেরাউনের সত্য সত্য ঘটনাগুলোকে তোমার সামনে তুলে ধরতেছি, যাতে তুমি ইমানদারদের সামনে এগুলো বয়ান করতে পারো। কি হয়েছে? আল্লাহ বলেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউন আল্লাহর জমিনে অহংকার আর বড়ত্ব করেছিল এবং এই জমিনের লোকদেরকে সে দলে দলে বিভক্ত করে তাদের উপর শাসন চালিয়েছেন এবং মানুষকে, জনগণকে কাবু করে রেখেছিল। এক দলকে জবে করতে লাগলো, আরেক দল মহিলা যারা তাদেরকে সে বাঁচিয়ে রাখলো। সে ছিল বড় সন্ত্রাসী ফেরাউন। এরপর আল্লাহর সিদ্ধান্ত, এটা হলো এই দুনিয়ার নিয়ম। ফেরাউনরা বড় লোকেরা শাসন চালাবে কিছুদিন, আল্লাহ আসমান থেকে তাকাবে, এই বড় লোকগুলো আল্লাহর দাসত্ব না করে নিজের দাসত্বর দিকে মানুষকে ডাকবে তারা, ঠিক কিনা? কোরআন শরীফ এটাই বলছে। ফাহাসারা ফানাদা ফাকাল আনা রব্বুকুমুল আলা, জাতির উদ্দেশ্যে দাঁড়িয়ে বলল ফেরাউন যে আমি তোমাদের মহান রব, নাউজুবিল্লাহ মিন জালিক। বিগত স্বৈরাচারিণী বলছে কিনা, এটা বলছে কিনা? আপনারা বলবো যে হুজুর এখন ওরা পলাইছে তো জন্য কথা বলতেছেন। আরে ভাই, আগে তো বলি পাঁচ বছর জেল খাটছি, এমনি এমনি গেছি জেল খাটে, ওর বিরুদ্ধে বলছি সেই সময়। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমি আমাদের পাঁচ বছর জেলে যাওয়ার পরে এই হাসিনার গুন্ডা বাহিনীর বহু লোক হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে আমাদের হাতে। কত অফিসার হেদায়েত হয়েছে হিসাব করা যাবে না, আলহামদুলিল্লাহ। এরা আমাদেরকে জুলুম করছে, আবার কিছু কিছু লোককে হেদায়েত দিয়েছে আল্লাহ পাক। এই জন্য আমাদের সাহস আছে, আমাদের পক্ষে লোক আছে ইনশাল্লাহ। সত্য কথা বলবেন, শত্রুও থাকবে, আপনার বন্ধু আল্লাহ পাক পাড়িয়ে দিবে আপনার জন্য, ভয় পাবেন না। দেখেন এটা দুনিয়ার নিয়ম, কিছু লোক অহংকার করবে, দাপট দেখাবে, রাজত্ব দেখাবে, এটা দুনিয়ার নিয়ম চলে আসতেছে এটা সবসময়। ফেরাউনের নামটা আল্লাহ পাক একটা উদাহরণ হিসেবে নিয়ে আসছে। আল্লাহ না হলে এখানে মোদি, হাসিনা, ট্রাম্প, ট্রুমের নাম দিয়ে কোরআন ভরে ফেলতো। এখানে কয়টা নাম দিবে আল্লাহ পাক? শুধু আলামত হিসেবে দিয়েছে, এটা মজাদা কোরআন শরীফের। শেষ হাসি, শেষ বিজয় কিন্তু মুসলিমদের। আল্লাহ পাক বলতেছেন ফেরাউনের খেলা শেষ, ফেরাউন তো এগুলো সব করলো। তারপরে ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আল্লাহ বলেন ফেরাউন তো এগুলো করতেছে, রাজত্ব, দাপট, আর আমার প্ল্যান হলো, আমার ইচ্ছা হলো আন নুমিন আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু যারা দেশের দুর্বল নাগরিক, ইমানদার, তৌহিদ প্রিয় জনতা, অসহায়, আমি তাদেরকে আহসান করব, তাদের উপরে আমি, তাদের জন্য আমি ভালো ফয়সালা করব। আর ওয়ানাজালুহুম আইম্মাতান, এই গরিব লোকগুলোকে একদিন আমি নেতা বানাবো আমি তাদেরকে। ওয়ানাজালুহুমুল ওয়ারিসিন, বড় লোকদের দাপটগিরি শেষ হওয়ার পরে এই দাপটের মালিকানা আমি তাদেরকে দিব। ওয়ানাজালুহুমুল ওয়ারিসিন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেন, আমি কোরআনের আগে, ইনজিলের আগে জবুরে লিখে দিয়েছি যে নেককার ইমানদারেরা আল্লাহর এই জমিনের মালিকেরা, তাদেরকে আমি দিব। তারপরে ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং এই পুরো জমিনের মধ্যে অসহায় লোকদেরকে আমি সারা দুনিয়ার ক্ষমতা তাদের হাতে আমি হস্তান্তর করব। আর ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, ফেরাউন আর হামান যারা যখন আসবে দুনিয়াতে এবং আখিরাতে তাদেরকে তাদের মজা আমি দেখাতে থাকবো আমি তাদেরকে। এগুলো আমি একটা আয়াত পড়লাম, আপনি আমার রাত দুইটা পর্যন্ত সময় দিলে দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত, চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত কোরআন খুলে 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 আমি দেখাইতে পারবো যে আল্লাহ পাক এই জমানা সম্পর্কে, এই বাংলাদেশ সম্পর্কে, আমাদের সম্পর্কে কি কি প্ল্যান তৈরি করে রেখেছেন। আল্লাহর প্ল্যানের উপর আপনাদের আস্থা আছে? আপনাদের আল্লাহর প্ল্যানিং, আল্লাহ তার এই পরিকল্পনা ঘোষণা দিয়েছেন। সুতরাং আমি সাবধান করে দিতে চাই, অতীতে যারা চলে গেছে জুলুম করে, আর নতুন যারা আছে এবং আগামীতে যারা আসতে চায়, আল্লাহর প্ল্যানের সামনে টিকতে পারবে না তোমরা। কিন্তু একটা উপায় আছে, সেটা হলো কোরআনের দিকে ফিরে আসা। আরও বহু ইঙ্গিত আছে এরকম কোরআনে কারীমে, বহুত সব কথা এখানে আছে। সুতরাং আপনারা বিশ্বাস করেন না করেন, আগামী এই চলমান শতাব্দীতে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে সারা দুনিয়ার, ভারতবর্ষ সহ সারা দুনিয়ার মানচিত্র পরিবর্তন হয়ে উলট পালট হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। কোরআনকে যে অসহায় জায়গায় দেখতেছেন, সেই অসহায় জায়গায় কোরআন থাকবে না, অন্য জায়গায় কোরআনকে আপনারা সকলে দেখবেন। ওই নেতৃত্বের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন, আপনার প্রজন্মকে প্রস্তুত করুন। এটা মোবাইলিং করে এটা হবে না, ফেসবুকিং করে হবে না, ওই ফ্যান্টাসি দিয়ে ইসলাম বিজয় হবে না। ওইটা হবে, লড়াই শুরু হবে আমার এলাকার মসজিদ থেকে। এই মসজিদকে আবাদ করতে হবে নামাজের মাধ্যমে। আপনি ফজরের নামাজের অভ্যাসটা করুন, এই লড়াইটা করুন, মসজিদকে আবাদ করুন। বাংলাদেশে যখন একটা ট্রেন্ড চালু হয়ে যাবে, ট্রেন্ড প্রথা হয়ে যাবে যে তরুণরা, বাঙালি তরুণ প্রজন্ম এখন ফজর নামাজ মসজিদে পড়ে, এরপরে আল্লাহর নামে শপথ করে আমি বলবো যে আপনাদেরকে নিয়ে আমরাই পরবর্তী এখান থেকে গ্রামের মসজিদ থেকে বাবরি মসজিদ কেমনে যেতে হয় সেটা আমরাই বলে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ আজিজ।
সুতরাং আপনাকে দিল্লি পর্যন্ত পৌঁছতে হলে, আপনাকে বাইতুল মুকাদ্দাস যেতে হলে, আপনাকে ওয়াশিংটন আর দিল্লিকে পায়ের তলায় পদানত করতে হলে আপনাকে নিজের নফসের সাথে লড়াইটা শেষটাতে শুরু করতে হবে। আপনাকে মসজিদটা আবাদ করতে হবে। আপনাকে মসজিদের মাধ্যমেই আল্লাহর রসুল প্রথম খেলাফত রাষ্ট্রের প্রধান প্রাণ কেন্দ্র, সংসদ ভবন, বঙ্গভবন, ফঙ্গভবন, সচিবালয় কিচ্ছু ছিল না মদিনার মধ্যে। মসজিদে আমাদের সংসদ, মসজিদে আমাদের সচিবালয়, মসজিদে আমাদের সুপ্রিম কোর্ট, মসজিদে আমাদের জিহাদের মেম্বার, মসজিদে আমাদের দাওয়াতের প্রধান প্ল্যাটফর্ম, সব কিছু হচ্ছে মসজিদ। এখান থেকে সব কিছু হবে। এখান থেকে আল্লাহর রসুল যে তরিকায় যে পদ্ধতিতে দিয়ে গেছেন ওইভাবেই দিন কায়েম হবে। আর যদি সেটা না করেন, কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকেন, মসজিদকে আবাদ না করেন, কোরআনকে তওবা করে ধারণ যদি না করেন, তাহলে লিখে রাখুন আপনার পরিণাম হবে ভারতীয় মুসলমানদের পরিণাম, আপনার পরিণাম হবে আসামের মুসলমানদের পরিণাম, আপনার পরিণাম হবে ওই আমার প্রতিবেশী, আমি চট্টগ্রামে থাকি, আরকানের লাখ লাখ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, দেশান্তরিত করা হয়েছে, তাদেরকে গোলাম বানানো হয়েছে। এইভাবে চীনের মুসলমানদের, সারা দুনিয়ার অন্য জায়গায় মুসলমানদের পরিণাম বাঙালি মুসলমানকেও ভোগ করতে হবে, তার জন্য তৈরি থাকতে হবে। উপায়।